খুব ছোটবেলাতেই আমার দিদির বিয়ে হয়ে যায়, কারণ আমার দিদি দেখতে সুন্দর। আমরা এক বিয়ে বাড়িতে গিয়েছিলাম, সেখানে আমার দিদিকে দেখে আমার দিদির শ্বশুর পছন্দ করে এবং তার ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব দেয় আমার বাবাকে। দিদির তখন 15 বছর বয়স। এত তাড়াতাড়ি বিয়ে দিতে আমার বাবা চায়নি, কিন্তু পরে দেখলো আমাদের অবস্থা একদমই ভালো নয়। ঠিকঠাক বয়সে বিয়ে দিতে গেলে এখনও 3 বছর বাকি। তখন এত ভালো ছেলে পাওয়াটা হয়তো সম্ভবই হবে না। তাই যখন সরকারি চাকরি করা ছেলে পেয়ে গেল, একটু ভাবনা চিন্তা করে তাদেরকে খবর দিল যে বাবা বিয়েতে রাজি আছে। আমার জামাইবাবু টিচার, তো একটা ভালো দিন দেখে বিয়ে দিয়ে দেওয়া হলো। দিদির বিয়ের পর বাবা আরও নিঃস্ব হয়ে গেল। দিদির বিয়েতে বাবার বেশি খরচ হয়নি, কিন্তু আমাদের আর্থিক অবস্থা একদমই ভালো নয়। তাই লোককুটুম বলে যেটুকু খাওয়ানো হয়েছে তাতেই আমাদের সব শেষ। দিদির গয়না দিতে হয়নি, দিদির বিয়ের বেনারসিটাও দিতে হয়নি, দিদির শ্বশুরই সব দিয়ে গেছে। তা সত্ত্বেও আমাদের এরকম অবস্থা। তাই বাবা বলে দিয়েছে আমাকে আর পড়াতে পারবে না। এই কথা শোনার পর আমার জামাইবাবু আমার পড়াশোনার দায়িত্বটা নেয় এবং বাবা মাকে বলে, ও আজকের থেকে আমাদের বাড়িতেই থাকবে, আমাদের বাড়িতে থেকে পড়াশোনা করবে, ওর পড়াশোনার সমস্ত খরচ আমার। বাবা মা তো ভীষণ খুশি। যাই হোক, মেয়েটাকে কম বয়সে বিয়ে দিলেও জামাইটা ভীষণ ভালো হয়েছে। এই প্রস্তাবে বাবা মা রাজি হয় এবং তখন থেকেই আমি দিদির বাড়িতে থাকি। দিদির যখন বিয়ে হয় তখন আমার 10 বছর বয়স। আমি দিদির থেকে 5 বছরের ছোট। তারপর আমি দিদির বাড়িতে থেকে পড়াশোনা শুরু করলাম। তারপর ধীরে ধীরে মাধ্যমিক পাশ করলাম, উচ্চ মাধ্যমিক পাশ করলাম। জামাইবাবু আমার অভিভাবকের মতো। বাবার সমস্ত কর্তব্য জামাইবাবু করেছে। স্কুলে ভর্তির সময় জামাইবাবু গিয়েই সই করে আমাকে ভর্তি করিয়েছে। এবার কলেজে পড়ার সময় হয়েছে। দিদি বলে, ও তো বড় হয়েছে, এবার ওর বিয়ের দেখাশোনা শুরু করো। আমার জামাইবাবু বলল, না, ও পড়াশোনাটা করুক, ও যখন চাইবে বিয়ে করতে তখনই আমরা ওকে বিয়ের জন্য দেখাশোনা শুরু করব। এখনকার সময়ে মেয়েরা এত তাড়াতাড়ি বিয়ে করে না, নিজের পায়ে দাঁড়ায় তারপরে। দিদি বলল, তাহলে তুমি কেন এত কম বয়সী মেয়েকে বিয়ে করলে? জামাইবাবু বলে, ওটা আমার বাবার সিদ্ধান্ত ছিল যদিও, তবে আমারও পছন্দ ছিল, তাই আর না করিনি বাবা বলাতে। কিন্তু ওর একটা ব্যক্তিগত সিদ্ধান্ত আছে, ও যদি চায় তাহলে আমি দেখাশোনা শুরু করব। আমি তখন সামনেই ছিলাম।
দিদি আমাকে বলল, কিরে, তুই পড়াশোনা করতে চাস নাকি বিয়ে করতে চাস? আমার অনেক বড় স্বপ্ন, আমি কলেজে পড়ব, গ্র্যাজুয়েট হব, তারপর চেষ্টা করব চাকরির। যদি চাকরি হয় হলো, না হলে তখন বিয়ে করব। আর বিয়ে করার ইচ্ছা আমার নেই বলতে পারিস। তোর ছেলে মেয়েকে মানুষ করতে করতে আমি বুঝে গেছি তার মানে কি হতে পারে। সুতরাং এখন বিয়ের ধারে বারে আমি নেই। দিদি জামাইবাবু তখন হেসে ফেলল। এরপর আমি গ্র্যাজুয়েট হই। তারপরে ভাবলাম চাকরি করে কি করব। সন্তান পালন করতে গেলে অন্য কারোর উপর ভরসা করে থাকতে হয়, কিন্তু মা যদি নিজে হাতে মানুষ করে তার মতো ভালো আর কিছু হতে পারে না। তাই চাকরির চেষ্টা আমি খুব একটা করিনি। আমার জামাইবাবু দেখাশোনা করে আমার বিয়েটা দিয়ে দেয়। ভালো ছেলে দেখে, ভালো চাকরি দেখে আমার বিয়েটা দিয়েছিল। বিয়ের পর প্রথম 5-7 বছর সবার সঙ্গে সম্পর্ক ভালো ছিল, কিন্তু আস্তে আস্তে আমার স্বামীর সঙ্গে আমার জামাইবাবুর একটু সমস্যা তৈরি হয়। যে জামাইবাবু আমার পড়াশোনার ভার নিল, ছোট বয়স থেকে আমার প্রতি দায়িত্ব পালন করলো, আমার দাদার মতো মাথার ওপরে বটের ছায়া হয়েছিল, কোনো এক কারণে সেই জামাইবাবুর সঙ্গে আমাদের সম্পর্ক আস্তে আস্তে নষ্ট হতে থাকলো। এ কষ্ট আমি কাকে বলবো? এ কষ্টের ভাগ আমি কাকে দেব? আমি জানি আমার স্বামীও দোষী নয়। হয়তো আমার জামাইবাবু দিদি একটা সময় আমার জন্য করেছে বলে, আমার এবং আমার স্বামীর ওপর তাদের জোর আছে বলে তারা মনে করতে লাগলো। এগুলো আমি না হয় মেনে নিতে পারি, আমি তাদের কাছে দায়বদ্ধ, কিন্তু আমার স্বামী তো নয়, সে তো পরের ছেলে, সে তো ব্যক্তিগতভাবে কোনো সুবিধা তাদের কাছ থেকে পায়নি। হ্যাঁ, বিয়ের পর যেটা শ্বশুরের দায়িত্ব ছিল সেটা জামাইবাবু করেছে, কিন্তু তাই বলে আমার উপর অধিকার থাকলেও আমার স্বামীর উপর তার অধিকার ফলে না। সেই হিসেবে একটু কিছু ভুল হলেই আমার জামাইবাবু আমার স্বামীর সঙ্গে হেঁকে কথা বলে, যেটা আমার স্বামীর পছন্দ হয় না এবং আমারও নয়। আমার সঙ্গে সেটা করলে আমি মেনে নেব, কিন্তু আমার স্বামীর সঙ্গে কেউ ওইভাবে কথা বলবে সেটা আমি নিজে পছন্দ করি না।
এটা আমার স্বামীর অপমান বলেই আমি মনে করি। আমার স্বামীর মনে অনেক আঘাত লাগে এরকম ব্যবহার করার জন্য। সে আস্তে আস্তে তাদের থেকে দূরত্ব তৈরি করলো, কিন্তু আমি তো তাদেরকে ভুলতে পারবো না। আমার জন্য তারা যা করেছে সেটাকে ভুলতে পারবো না। আমার স্বামী আমার কাছে ভগবান, দেবতা। তার অপমান যেমন আমি সহ্য করতে পারবো না, তেমনি যে আমার জন্য এত কিছু করলো, যার জন্য আমি এই জায়গাতে এলাম, তার সঙ্গে খারাপ সম্পর্কও করতে পারবো না। আমাকে দুজনকেই মেনটেন করে চলতে হবে, সেটা আমি বুঝে গেলাম। এরকমটা হবে কখনো ভাবিনি। এটা অনেক বড় কষ্টের, অনেক বড় দুঃখের। আমার যেন দিশেহারা অবস্থা। আমি কাকে সাপোর্ট করব আর কাকে করব না, এটা ভেবে যেন অস্থির হয়ে যাই। তবে এইটুকু বুঝেছি, দুজনেই আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, তবে স্বামীর থেকে বড় কেউ নয়। স্বামীর অপমান আমার অপমান, কিন্তু জামাইবাবুর প্রতি আমার অগাধ শ্রদ্ধা। স্বামী তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেও আমি করতে পারবো না। আবার আমার স্বামীর সঙ্গে সে খারাপ ব্যবহার করলে সেটাও আমি মেনে নিতে পারবো না। তাই আমার হয়েছে এক জ্বালা, দুজনকেই আমার সামলে চলতে হয়। মেয়েদের জীবনে এটা একটা বড় সমস্যা। ছোট বয়স থেকে যে মানুষ করলো, তার সঙ্গে যদি স্বামীর কোনো সমস্যা হয়, তখন সেই মেয়েটা যে কীরকম পরিস্থিতির শিকার হয়, সেটা শুধু যার জীবনে ঘটে সেই জানে। কলমে ও কণ্ঠে সোমা।